ওয়াত-তারাইব। তৈরি হলাম বাবার পিঠ মায়ের বুকের হাড্ডি থেকে, আর স্টপেজে দ্বিতীয় স্টপেজ কাটালাম মায়ের পেটে। তুই দুই নম্বরে, তিন নম্বরে আসলাম আল্লাহর জমিনে, চার নম্বরে যাব কবরে, পাঁচ নম্বরে এবার লাস্ট একটা আমাদের স্থান হবে যেখানে যাই থেকে আর আগে বাড়তে হবে না, সেটা হলো জান্নাত অথবা জাহান্নাম। জান্নাত অথবা জাহান্নাম। এবার আপনাকে বলতে চাই, ভালো করে লক্ষ্য করবেন বন্ধু আমার, স্টেশনে মানুষ আসে কোথাও যাবার জন্য, ইয়া কোথা থেকে এলো তার জন্য। স্টেশনে থাকার জন্য কেউ কি আসে? আসে না। হয়তো কোথা থেকে এলো আর না হয় কোথাও যাবে। এজন্য স্টেশনে কেউ বাস স্থান লয়। এটা এটা হলো ক্ষণিকের স্টপেজ, এক দু ঘন্টার জন্য যে দাঁড়িয়ে থাকবে, তারপরে ওখান থেকে বিদায় হয়ে যাবে। এবার আপনি আমি আল্লাহর দুনিয়ায় এসেছি, এই জংশনে কিছুক্ষণের জন্য আমরা থাকবো, তারপরে নিজের স্থানে আপনাকে আমাকে যেতে হবে। আমার বন্ধুরা, কিয়ামতের <clears throat> সব মানুষ যত এসেছি আপনাকে আমাকে মরতে হবে। মরে গেলাম, মারপেট থেকে দুনিয়াতে এসেছিলাম, দুনিয়া থেকে এবার মরে গেলাম, <clears throat> মরে যাওয়ার পরে কবরে গেলাম, কবর থেকে উঠে হাসরে যাব। এইখানে আপনার এবার টিকিট বনবে, আর আপনার এখানে আপনাকে যে আছে আপনার জমিনের বাসিন্দা পত্র আপনাকে দেওয়া হবে, সেটা জান্নাতের অথবা জাহান্নামের। যা হোক, একটু আগে আপনি শুনলেন শায়েখ বলছিলেন ফারিকুম ফিল জান্নাতে ওয়া ফারিকুম ফিস সাইর, দুটো দল হয়ে যাবে কিয়ামতের দিন। ভালো করে বুঝবেন, দুটো দল হয়ে যাবে কিয়ামতের দিন। এক দল যাবে জান্নাতে, এক দল যাবে জাহান্নামে। একটা হবে কার দল? শয়তানের দল। একটা হবে কার? না তো আল্লাহর দল। একটা দলকে বলা হয় হিজবাল্লাহ, আর একটা দল হলো হিজবাস শয়তান। দুটো দল হবে। হিজবাল্লাহ যারা আল্লাহর কথা মতো যারা চলেছে, হিজবাস শয়তান কারা? যারা শয়তানের কথা মতো চলেছে, শয়তানের দলে হবে, শয়তানের অনুসরণ করেছে। আমার আপনাদের বেঙ্গুলে দুটো দল আছে, আছে না নাই? একটা সিপিএম আর একটা কংগ্রেস। তো যে কংগ্রেসের দলে আছে, ওর পিছনে যারা আছে, সে ভালো করুক মন্দ করুক ওটাও দেখে না, ওর দলে যে আছে তো ওই সিপিএম জিন্দাবাদ জিন্দাবাদ বলেই যাচ্ছে। আর যে মোদির দলে আছে ও জানছে তেল মাহাঙ্গা হয়ে গেল, তেল রেল বিকাইলো, সেল বিকাইলো, এয়ারলাইন বিকাইলো, এয়ারপোর্ট বেচে দিলে, ভারতকে সব শেষ করে দিলে, তারপরও বলছে মোদি জিন্দাবাদ। বলছে না বলে না? বলছে। কেন?
তার দলে আছে, ওকে ওটাই ভালো লাগছে। তো এখানে ওরকম কিছু মমিন আছে যারা আল্লাহর কথা ভালো লাগে।
কোরআনের কথা বলে আল্লাহর দল, এই দলে যারা চলে তারাই সফল।